উপদেষ্টা হওয়ার জন্য বন্দর নিয়ে পিনাকীর ভেলকিবাজি। পিনাকি যে তথ্য উপাত্ত দিয়ে যে ভিডিও বা কন্টেন্টগুলো তৈরি করে শুনতে খুব ভালো লাগে, কিন্তু উপদেষ্টা হওয়ার জন্য ইউনূস তার পক্ষে থাকার জন্য, ইউনূসের একটু সুমর্জি বা সুদৃষ্টি অর্জন করার জন্য পিনাকি যে কাজটি করলেন তা খুবই হাস্যকর। বন্দর যে বিষয়টি, তিনি বলছেন যে বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে বা যত বিশ্লেষক আছে যারা এই বন্দরের বিরুদ্ধে বলছে, যেটা আমেরিকাকে দেওয়া হচ্ছে এটার বিরুদ্ধে যারা বলছে তারা কেউই জ্ঞানী না, সব অবুঝ, সব বোকা, সব রামছাগল। তার কথাবার্তার ধরন এরকম। কিন্তু তার ভিডিওতে কোনো তথ্য আমি বুঝলাম না। তিনি এখানে বলছেন এখানে বন্দর দেওয়া হচ্ছে না, এখানে কন্টেইনার টার্মিনাল দেওয়া হচ্ছে। তো বন্দর আর কন্টেইনার টার্মিনাল মধ্যে পার্থক্য আছে, সে সেটা বুঝালো। এখন বিষয়টি হলো, বন্দরটা হচ্ছে পুরোটাই বন্দর, যত কার্যক্রম ওটার ভিতরে হয় পুরোটাই বন্দর। কন্টেইনার টার্মিনাল অর্থাৎ একটা অংশকে দেওয়া হচ্ছে। এখন যারা আমরা পিনাকি কি তিনি জানেন না, ইংরেজরা যখন বাংলাদেশে এসেছিল বা এই ভারত ভূখণ্ডে এসেছিল তখন তারা একটু ব্যবসার জন্য এসেছিল, একটু জায়গা চেয়েছিল ব্যবসা করার জন্য। পরবর্তীতে তারা পুরা ভারত উপমহাদেশকেই গিলে ফেলেছিল। তো মার্কিনরা তো এটা করবে, তারা তো সব জায়গায় ঘাঁটি কাটতে চায়, এটা তাদের একটা ঘাঁটি। এ বন্দর এটা একটা বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসা, আমদানি রপ্তানির একটা ব্যবসার জায়গা হচ্ছে এটা। যখন তারা এটা দখল করতে পারবে, এই পুরা বাংলাদেশের বাণিজ্যকে তারা নিয়ন্ত্রণ করবে। এটাকে পিনাকি বুঝেন না? তিনি এমনভাবে গালাগাল করেন একটু উপদেষ্টা হওয়ার জন্য, তিনি দেশের সাথে কি গাদ্দারি করছেন। বাংলাদেশের যে জনগণ, এই বন্দর, এই যে মাটি, এই ভূখণ্ড যে একজনকে হাতে তুলে দেওয়া হচ্ছে, এটা তো ভয়ঙ্কর। কন্টেইনার টার্মিনাল দেওয়া হলে যে বন্দরটা একসময় গিলে ফেলা হবে না, ওটার নিয়ন্ত্রণের পরে যখন তারা পুরোটা বন্দর নিয়ন্ত্রণে নিবে না, তার গ্যারান্টি কি? একসাথে তো পুরোটা চাবে না রে ভাই, একটু একটু করে নিবে, তারা আদায় করবে, তারা পর্যায়ক্রমে আগাবে। তারা তো এখানে যুদ্ধ করতে আসবে না, তারা তো কৌশলে এখানে ঘাঁটি কাটবে এবং নিয়ন্ত্রণ নিবে। পিনাকি যে তথ্যগুলো দিলেন এখানে, তিনি এখানে বলতেছে এত টাকা লস হবে, লাখ টাকা লস হবে, কোটি টাকা লস হবে। এটা একটা মাটির সাথে, দেশের ভূখণ্ডের সাথে কখনো এটা যৌক্তিকতা নয়।
1 ঘন্টা দেরি হলে, 2 ঘন্টা দেরি হলে, এটা কোনো তথ্য বা এটা কোনো কথা হতে পারে? তিনি যখন মানুষ তার বিরুদ্ধে বললেন যে এতদিন বন্দর নিয়ে এত কিছু হচ্ছে, কিন্তু পিনাকি কোনো ধরনের করিডোর বা বন্দর নিয়ে কোনো ধরনের কথা বলছেন না কেন? মানুষের এই তীব্র ক্ষোভ বা প্রতিক্রিয়ায় তিনি আজকে একটি ভিডিও দিলেন। সেই ভিডিওটার যথেষ্ট তথ্য উপাত্ত ছাড়া, যা মনে হলো তিনি আমেরিকা কিংবা ইউনূসের গোলামিই করছেন। তিনি চান ইউনূস তাকে ডাকুক, ইউনূসের একটু সুমর্জি বা সুঅর্জন, ভালো দৃষ্টি কামনার জন্য তিনি এই সকল তার পক্ষ নিচ্ছেন বা এই ধরনের কথা বলছেন। পিনাকির তো কোনো চিন্তা নাই, তিনি বিদেশে থাকেন, যদিও কখনো দেশে আসেন, ইউনূস সরকারের আমলে আসবেন, তিনি তার রামরাজ্য কায়েম করবেন, শান্তিমতো থাকবেন। তার চিন্তা, তার বয়স 60-এর উপরে, 70-এর কাছাকাছি সম্ভবত, তিনি কবে মারা যান, তিনি তার শান্তি করে চলে যান। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল বা রাজনীতিবিদরা তো চিন্তা করে এদেশের ভূখণ্ড, এদেশের মাটি কোনো ভিন্ন রাষ্ট্রের হাতে তুলে দেওয়া যাবে না, ভবিষ্যৎ জেনারেশনকে নিয়ে চিন্তা করা হয়। কিন্তু পিনাকির তো সেই চিন্তা নেই। পিনাকি তো এক ধরনের মব উস্কে দিয়ে, এক ধরনের একটা ভিডিও বানিয়ে তিনি কোনো রকম শান্তিতে আরামায়েশে জীবনযাপন করতে পারলেই বোধহয় তার জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাই সফল হয়ে যায়। কিন্তু না, এখানে বুঝতে হবে কোনো ধরনের সুযোগ প্রয়োজনে তারা ব্যবসা করবে, কিন্তু আমাদের রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ তাদের হাতে দেওয়া হবে না, কোনো একটা অংশকে। তিনি বলছেন যে এই যে কন্টেইনার টার্মিনাল নিয়ন্ত্রণ দিলে কিছুই হবে না, বরঞ্চ উন্নতি হবে। উন্নতি তো হবেই, তারা তো উন্নতি করবেই, তারা তো তাদের জায়গা, তাদের প্রতি যাতে মানুষ একটু সিম্প্যাথি দেখায়, তাদেরকে বিশ্বাস করে, তারপর আরেকটা জায়গা তাদেরকে দিবে, আরেকটা নিয়ন্ত্রণ দিবে, পর্যায়ক্রমে তারা পুরো বন্দরটা এবং দেশের সাথে এক ধরনের নিয়ন্ত্রণ তারা নিয়ে নেবে এই মার্কিনীরা। পিনাকি সেদিকেই হাঁটছেন, সেই পক্ষেই কথা বলছেন। শুধু একমাত্র উপদেষ্টা হওয়ার জন্য পিনাকির জীবনের শখ একটি উপদেষ্টা বা মন্ত্রী হবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আমি সবসময় সতর্ক করে আসছি, এদের থেকে দূরে থাকুন। এরা কোনো একটা পক্ষের ডাবল এজেন্ট। এরা হচ্ছে খুব সুন্দরভাবে কৌশলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে রাখে এবং সরকার এবং জনগণের মধ্যে এক ধরনের বিভ্রান্তি বা বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে দূরত্ব তৈরি করে রাখে, দেশটাকে ধূম্রজালের মধ্যে রাখে, যাতে দেশ ভালোভাবে এগোতে না পারে। এটাই হচ্ছে এদের কাজ, এই ডাবল এজেন্টদের কাজ হচ্ছে এটা। এই সকল পিনাকি, এদের থেকে দূরে থাকুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।